বের হয়ে যাও আমার ঘর থেকে। তোমার মতো ঘরের মেয়ের এমন ঘর আসলেই যোগ্য না, এমন চাকচিক্য তোমার জন্য না। ঘরটা তোমার একার, আমার না। আমিও তো গড়ে তুলেছি, তাই না? মুখ বেঁকিয়ে বললাম, উদ্ধার করেছ? আমার টাকা ছাড়া কি এসব কিছু সম্ভব হতো? নিরুপমা উত্তর দিল না। দেবেই বা কি করে? বাবা জোর করে বিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্নবিত্ত ঘরের মেয়ের সাথে। না আছে গ্ল্যামার, না আছে ফিগার। যত দামি পোশাকই দাও না কেন একটুও ভালো লাগে না, কোথাও নিয়ে যেতেও লজ্জা লাগে। আবার না নিয়ে গেলে ঘ্যান ঘ্যান করে। বাচ্চা দুটোও ওর সাথে কমফোর্ট ফিল করে না। আমি ওয়াশরুমে চলে গেলাম। অফিস থেকে সবে ফিরেছি। আজও পার্টিতে যাওয়ার সময় ভারী কাজের এক দামি জামা পরে যায়। কি বিদঘুটে লাগে, ভারী শরীর, মোটা পেট, চুল নেই মাথায় একটুও। গান চললে ওই শরীরে নাচতে শুরু করে। কি বিশ্রী ব্যাপার। সবাই হাসছিল। ছেলে মেয়ে, আদিত্য, রিয়াও বের হয়ে গেল লজ্জায়। আমার বয়স পঁয়তাল্লিশ পেরিয়ে গেল, তাও সবাই আমায় এভারগ্রিন বলে। নতুন মেয়েগুলো আর চোখে তাকায় এখনো। আমি অবশ্য পাত্তা টাত্তা দিই না। ফিটনেস পোশাকে অলওয়েজ স্মার্ট। বাচ্চা দুটোও সেম, দুজনেই ইংলিশ মিডিয়ামে পড়ে। দেখলেই বলে আমার বাচ্চা। কোথাও যেতে গেলে লেট, খেতে লেট, ঘুমোতে লেট, কোনো টাইম জ্ঞান নেই। সারাক্ষণ ঘর মোছা ধোয়া লেগেই আছে। এত দামি সব কিছু, সবই পারফেক্ট, শুধু মানায় না ওকেই এ ঘরের সাথে। ভাবলাম অন্যবারের মতো কিছুক্ষণ চুপ থেকে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে আদিত্য। রিয়াও ওখানে সোফায় বসে আছে। তা কোথায় যাচ্ছ? তুমি না বললে চলে যেতে? তোমাদের সাথে আমাকে তো মানাচ্ছে না। এই পরিপাটি ঘরের সাথে আমায় বেমানান, তাই চলে যাচ্ছি। কি ফালতু বকছো বলো তো? যাও চা করে নিয়ে এসো, মাথাটা ধরেছে। তোমার সাথে এই বয়সে এত ন্যাকামি ট্যাকামি আর ভালো লাগে না। যাও রুমে যাও। না সঞ্জয়, আমি ন্যাকামি করছি না, আমি সত্যিই যাচ্ছি তোমাদের পারফেক্ট ঘর ছেড়ে।
তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট বানাতে গিয়ে আমি যে বেমানান হয়ে গেলাম, সেদিনই ইচ্ছে হলে ফিরব। আমি যাচ্ছি। এ কথা বলেই বের হয়ে গেল নিরুপমা। কোথায় আর যাবে, বাপের বাড়ি গিয়েই উঠবে। দুটো দিন না যেতে নিজেই ফোন করে ফিরে আসবে। রান্নাঘরে গিয়ে শেলফ থেকে জিনিসপত্র নিয়ে চা বানালাম। অনেক টাকা খরচ হয়েছে এই রান্নাঘরটা সাজাতে, ক্যাবিনেট সব দেখেই একটা পারফেক্ট ফিল আসে। রাতে সবার খাবার রেডি ছিল, তাই খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। সকালে অ্যালার্ম বাজতেই উঠে গেলাম। ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে লাগলো। কালকের বাসি পোশাক সব রয়ে গেছে এদিকে ওদিকে, বের করে ঝুড়িতে রাখলাম। কাজের মেয়ে এসে ধুয়ে দেবে। কিছুক্ষণ ব্যায়াম করার পর পেপার এলো। বেল দিতেই দরজা খুলতে গিয়ে হোঁচট খেয়ে পড়লাম। কালকের জুতোগুলো সব অগোছালো রয়েছে, সব র্যাকে সাজিয়ে রাখলাম। পেপার পড়তে পড়তে আগে চা খাওয়া আর পরে টিফিন করা, এই ছিল অভ্যেস। নিরুপমা দুটো একসাথেই দিত, কত বকা দিই তাও শুনতো না। আজ আর রান্নাঘরে কোনো আওয়াজ নেই। গিয়ে দেখি রান্নাঘর খালি, কালকের চায়ের কাপ সব রয়ে গেছে। তখন মনে পড়ল ও তো কাল চলে গিয়েছে, ফেরেনি। প্রচণ্ড রাগ হলো হঠাৎ। কিসের দেমাগ দেখাচ্ছে ও? কিছু আছে কি ওর দেমাগ দেখানোর মতো? এঁটো কাপ রেখে অন্য কাপে চা খেলাম। চা খাওয়ার পর খিদে পেল। অন্যদিন রুটি তরকারি খাই, আজ তো নেই, তাই কিছু না খেয়েই অফিস বেরিয়ে গেলাম। ওখানে ক্যান্টিনে খেয়ে নেব। যাওয়ার আগে মেয়ে রিয়াকে ডেকে বললাম, আমি অফিস যাচ্ছি, কাজের মেয়ে এলে দরজা খুলে দিও, আর রান্নাঘরের কাজ কাপড় ধুয়ে দিতে বলো, রান্নাটাও করে যেতে বলবে। রিয়া খুব বিরক্ত হয়ে বলল, তো এসব আমাকে বলছো কেন? আমি কি করব? ঘুমোতে দাও। কে করবে বলো তাহলে? তোমার মা তো ফেরেনি। ফোন করো, আসতে বলো। আমি পারবো না ওসব ফালতু কাজ করতে। নিরুপমার ফোনে কল করতেই সোফার পাশে বেজে উঠল মোবাইলটা। মোবাইলটাও নিয়ে যায়নি। ওর মোবাইলটা নিয়ে ওর মায়ের ফোনে ফোন করলাম। ওর মা বলল, হ্যাঁ নীরু বল মা। আজ এত সকাল সকাল জামাই অফিস গেল? রোজ তো এই সময় ব্যস্ত থাকিস।
মা, আমি সঞ্জয় বলছি। নীরু ওখানে যায়নি? কই না তো, কি হয়েছে বাবা? নীরু কোথায়? ফোনটা কেটে দিলাম। সকালে রাগটা আরও বাড়ল। বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। অফিসে যেতে না যেতেই আদিত্যর ফোন। মা ফেরেনি, আজ আমার এক্সাম আছে, এখনই বের হব, খাবার রেডি নেই, কিছুই খুঁজে পাচ্ছি না। তুমি বড় হয়েছ তো, দেখো পাবে। রুনা আসলে ওকে খাবার রেডি করে দিতে বলো, আমি তো অফিসে মিটিংয়ে ঢুকলাম। তখন আবার রিয়ার ফোন। বাবা, রুনা তো ডিমের পোচ পুড়িয়ে ফেলেছে, কি খাবো? আর কি কাজ করবে, কি রান্না করবে জিজ্ঞেস করছে, আমি কি বলবো? খুব রাগ হচ্ছিল। নিরুপমা হলে জোরে এক ধমক দিতাম, কিন্তু শান্ত হয়ে বললাম, ফ্রিজে কি আছে দেখো, যা খেতে চাও বলো, আমাকে আর ফোন করো না, মিটিংয়ে আছি। তারপর আবার ফোন করছে রিয়া। অনেকক্ষণ ফোনটা বেজে যাওয়ার পর ফোনটা রিসিভ করলাম। বাবা, রুনা তো রান্না কি করবে বুঝতে পারছে না, ও চলে যাবে বলছে, চলে গেলে রান্না কে করবে? আমাকে এসব কেন বলছো বলো তো? এখান থেকে আমি কি করব? কিছু শেখনি কেন মায়ের দেখে? এত বড় হয়েছ, তুমি আমাকে এভাবে বলছো কেন বাবা? আর তোমাকেই তো বলবো, মাকে তো তুমিই চলে যেতে বলেছ। মেয়ে ফোন রেখে দিল। বাচ্চাগুলোকে কখনো বকে নিয়ে ভাবে, আজ বকলাম। মায়ের সাথে শুধু ঝগড়া হয় ওদের, আমার সাপোর্ট পায়। কিন্তু আজ অফিস শেষে বাসায় এসে আবার হোঁচট খেলাম আদিত্যর জুতোই। কি ছেলে রে বাবা, কি অগোছালো করে রেখেছে জুতোগুলো। সোফায় বসতেই দেখি সোফাটা ভিজে। সকালে আমার রেখে যাওয়া টাওয়েল ওখানেই রয়ে গেল। এই সামান্য ব্যাপারটা কারো চোখে পড়ল না। পেপারটাও এলো মেলোভাবে রয়ে গেছে, কিছু টেবিলে কিছু সোফায় পড়ে আছে। ওয়াশরুমে ঢুকতেই আর একটু অবাক হয়ে গেলাম। কাজের মেয়েটা কাপড় ধুয়ে বালতিতে সাবান জল রেখে দিয়েছে। এতদিন তো খেয়াল করিনি ওয়াশরুম এতক্ষণ ভেজা থাকে। চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো, জিনিসপত্র এদিকে ওদিকে।
কিছুই রেডি নেই। রিয়াকে ডাক দিতেই ও বলে, সারাদিন অনেক করেছি, আর পারবো না, আজ মাথাও ধোয়া হয়নি রুনার সাথে ঘুরতে ঘুরতে। আদিত্য বলল, মা তো আরো অনেক কিছু করে, কি আর করলি তুই? সবাই কেমন যেন চুপ হয়ে গেল। দুদিন যেতে না যেতেই ঘরটা কি বাজে লাগছে। বিছানার চাদর টান টান থাকে না, সব কাপড় আয়রন করে ভাঁজ করা নেই, এদিকে কাপড় ওদিকে গামছা, এদিকে মগ ওদিকে ময়লা লাগে। বারান্দায় ধোয়া কাপড় রয়েই যায়, তার ভাঁজ করা হয়ে ওঠে না। সবচেয়ে বেশি জঘন্য লাগতো বাথরুম আর রান্নাঘর। কাজের মেয়েকে বললে বলে, একসাথে এত কাজ করতে পারবো না। কাপড় ধুয়ে, বাসন মেজে, ঘর মুছে, রান্না করে আর অত কি পারা যায়? আর রান্না তো খাওয়া যাচ্ছে না, প্রতিদিন মাছের ঝোল। আর এইদিকে নিরুপমার সব আত্মীয়কে ফোন করলাম, ও কোথাও নেই। এইবার টেনশন হতে শুরু করলো। নিরুপমার অভাবটা এবার উপলব্ধি করতে শুরু করলাম। বাচ্চাদের সাথে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওদের মধ্যে ঝগড়াও হচ্ছে। এ এটা খুঁজে পাচ্ছে না, ড্রেসগুলো ধোয়া আয়রন কিছুই হচ্ছে না, খাবার দাবার সঠিক সময়ে হচ্ছে না, ঘর পুরো এলোমেলো। এই সকল সমস্যা নিয়েই আমরা চলতে থাকি। সন্ধ্যের সময় টিভি দেখছিলাম, এমন সময় বেলটা বেজে উঠল। তখন ভাবলাম নিরুপমা এসেছে। মনে মনে ভাবলাম পাত্তাই দেব না ওকে। দরজা খুলে দেখি আমার অফিসের কলিগ আজিজ আর তার বউ এসেছে। ওরা ঢুকতে আমি লজ্জায় পড়ে গেলাম। পুরো ড্রয়িং রুম এলোমেলো, চায়ের মগ, বই, পেপার পড়ে থাকা ফুলদানি, সোফায় কুশান, এলোমেলো সবার জুতো, সব মিলে একেবারে যাচ্ছে তাই অবস্থা। আজিজের বউ এইসব দেখে চোখ বুলিয়ে বলে, এই অবস্থা কেন, দিদি নেই? আমি ইতস্তত হয়ে বললাম, ও বেড়াতে গিয়েছে। হ্যাঁ বসো না। তাই তো বলি, এত সুন্দর ঘরের এই অবস্থা কেন? আমি একটা লাইট দিতেই সারা ঘরের দামি দামি শোপিস, কাঁচের সেটটা, টেবিলে টিভিতে এক গাদা ধুলো ভেসে উঠল। রেশমি একটু হাসল, আজিজও।
ওদের কোনো মতে চা কেক দিলাম। ভেবেছিলাম আজ আড্ডা দিয়ে দিদির হাতে বিরিয়ানি খেয়ে তারপর বাড়ি ফিরব। আমিও মাথা নেড়ে সায় দিলাম আর কি। ওরা যেতেই আমার ভীষণ খারাপ লাগছে। সারা ঘর চোখ বুলালাম, চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিছুতেই পড়ছিল না। কি এলোমেলো, আর সবটা যেন নিস্পৃহ লাগছিল। কি অদ্ভুত, এতদিন ঘরে ঢুকেই মনে হতো বড় অফিসারের ঘর এমনই তো হয়, অফিসারের রুম এমনই পারফেক্ট থাকে। ঘরের সৌন্দর্যটা আলাদাভাবে দেখিনি কখনো। ভেবেছি আমার মতো একজন বড় অফিসারের ঘর এমনই তো থাকবে, এমনটাই দেখি সবার। কিন্তু এখন যে সাজানো ঘরের জন্য যে শ্রমটা লাগে সেটা ফিল করছি। এইটাকে দেওয়াল দিয়ে ভাগ করা টুকরোতে রাখা জিনিসের স্তূপ ছাড়া যে আর কিছুই মনে হচ্ছে না। আদিত্য রিয়াও এসে তখন চুপচাপ বসে রইল। রিয়া বলল, মা না থাকলে ঘরটা ভালো লাগে না, তাই না রে? হুম, থাকলে তখন ভাবি, না থাকলে ভাবি এটা করব ওটা করব, কিন্তু না থাকলে তখন যা করি সেটাও করতে ইচ্ছে করে না। পুরো ঘর কেমন যেন খালি খালি লাগছে। আমরা আসলে মা ছাড়া বড় অসহায় বল। কথাটি বলতে বলতে রিয়া কেঁদে ফেলল। আদিত্যও চোখের জল লুকোচ্ছে। আমার চশমাটাও ঝাপসা লাগছে। কথা বলতে গিয়ে গলাটা ভারী হয়ে এলো। কিসের যেন বুকের মধ্যে একটা ভারী পাথর চেপে রয়েছে। কত কিছুর জন্য ওকে বকাবকি করতাম, কথায় কথায় ওকে ছোট করতাম, বাচ্চাদের সায় দিতাম, কিন্তু সমস্ত সংসার, বাচ্চাদের দেখাশোনা সবটাই তো একা হাতে সামলেছে। আমার পারফেক্ট পোশাক আশাক পরিপাটি করে গুছিয়ে হাতের কাছে দিত বলেই তো সব কিছু পারফেক্ট ছিল। সারা রাত ঘুম হলো না, বারান্দায় বসেই রইলাম। আগে এখানে বসলে মনটা ভালো হয়ে যেত, এখন কিন্তু মনটা আর ভালো হচ্ছে না। গাছগুলো কেমন যেন নিস্তেজ হয়ে পড়ছে। সারা বারান্দায় কাপড়ের স্তূপ, যার যখন পোশাক দরকার হচ্ছে বারান্দা থেকে নিয়ে যাচ্ছে। এটা কখনো স্বপ্নেও কল্পনাই করিনি যে এমনও হয়।
পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, এমন সময় আমার এক দূর সম্পর্কে দাদার ফোন এলো। কি রে, নিরুপমাকে দেখলাম আশ্রমে ভোগ খাচ্ছে, আমাকে দেখে চিনতেই পারল না। কি হয়েছে, তোরা কোথায়? কি বললে, নীরুকে দেখেছ? কোন আশ্রমে? এখন কোথায় বলো, আমি এক্ষুনি আসছি। আচ্ছা আচ্ছা, আমি লোকেশন সেট করছি। আমার কথা শুনে আদিত্য রিয়া ঘুম থেকে উঠে চলে এলো। মাকে পাওয়া গেল? চলো এক্ষুনি গিয়ে নিয়ে আসি। সবার চোখে মুখে যেন দারুণ খুশির ঝিলিক। অফিসে ফোন করে বললাম আজ আসবো না, কিন্তু আজ যে একটা ইম্পর্ট্যান্ট মিটিং স্যার, সব থেকে ইম্পর্ট্যান্ট কাজ আমার আজকে রয়েছে। গাড়ি নিয়ে ছুটলাম, এক ঘন্টায় পেয়ে গেলাম নীরুকে। ইচ্ছে করছিল একবার গিয়ে জড়িয়ে ধরি ওকে। বাচ্চারা ঝাঁপিয়ে পড়ল ওর বুকে। সরি মা, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সারাক্ষণ কথা শোনাতাম, তোমাকে নিয়ে লজ্জা পেতাম, মাফ করে দাও মা। তুমি ছাড়া আমরা যে বড় অসহায় মা, আমাদের কোনো অস্তিত্ব নেই মা, কিচ্ছু নেই। যে ঠুনকো দুনিয়ায় তোমায় বেমানান বলি, আসলে তো আমরাই যোগ্য নই। সবখানে তুমি আমাদের যোগ্য করে তুলেছ, আর এই আমাদের যোগ্য করে তুলতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছ। ঘরে ফিরে চলো মা, তোমাকে ছাড়া কিছুই যে ভালো লাগে না। আমি এতগুলো বছর দিলাম তোমাদের, আর তোমরা আমাকে কিছুই দাওনি, তাও সবসময় অভিযোগ করে গেলে। আমার অভিযোগ ছিল না, তোমাদেরকে যোগ্য বানাতে, তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে গিয়ে আমি নিজেকে তাই কোনো সময় দিতে পারিনি, নিজের যত্ন নিইনি। তাই তো তোমাদের সাথে আমি বেমানান। তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে মানায় না। এই পাঁচ দিনে বুঝে গেলে? আর আমি যে এতগুলো বছর তোমাদের জন্য করে গেলাম তা কখনো চোখে পড়েনি, তাই না? সবাই অপরাধীর মতো শুনছি। আর নিরুপমার পাশে বসে হাতটা ধরে আমি বললাম, আমি এখন বুঝেছি, দেওয়ালে সেই নীল রঙের পেন্টিংটা কখনো আমার ঘর ছিল না, কাজ করা খাট বা সোফাটাও না, কেবিনেট দেওয়া রান্নাঘরটাও না, দামি বিদেশি শোপিস কখনো আমার ঘর ছিল না। ওসব তো অফিসে থাকে, থাকে বিভিন্ন শোরুমে, তা তো আর ঘর হয় না। ঘর ছিল তোমাকে, তুমি ছিলে আমার ঘর। তোমার ছোঁয়াতেই ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল। আমি বুঝেছি নীরু, ঘরেতে নারী হয়, নারীতেই ঘর হয়। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে সোনালি।